যেদিন bjp সরকার আসবে, আর এই কর্মসূচির নাম হবে অন্নপূর্ণা যোজনা। তাই এই তৃণমূলকে ভোট দেবেন না। cipm রেখে গেছিল 1 কোটি বেকার, mamatabanerjee করেছে 2 কোটি বেকার। শিক্ষিত ছেলে মেয়েরা আছেন তো মিটিংয়ে? চাকরি পেয়েছেন কেউ? চাকরি পেয়েছেন? চাকরি সব বেচে দিয়েছে, বুলুচিক বড়াইক বেচে দিয়েছে, এরা বেচে দিয়েছে। আলিপুরদুয়ারের প্রাক্তন এমএলএরা, আরেক বালি মাটি মাফিয়া মনাদেরা, এরা সব বেচে দিয়েছে দোকান খুলে, আর সব টাকা কয়লা ভাইপোর কাছে চলে গেছে। কি কি পেয়েছেন আপনারা? 1 কোটি বেকার 2 কোটি হয়েছে, 5 লক্ষ পরিযায়ী শ্রমিক 50 লক্ষ হয়েছে, 1,98,000 কোটি টাকা ঋণ 6,93,000 কোটি টাকা হয়েছে। আর কি পেয়েছেন? মাধ্যমিকে 4 লক্ষ ছাত্রছাত্রী কমেছে, উচ্চ মাধ্যমিকে 2 লক্ষ ছাত্রছাত্রী কমেছে, আর mamatabanerjee 21 লক্ষ নতুন মদের দোকান দিয়েছে। এটাই পেয়েছেন বাংলা। আর এই রাজ্যের নেত্রী বটে শিল্প বাগান গুজরাটে। 13 বছরে কোনো শিল্প হয়নি, একটা শিল্প হয়নি। 5ই মে 2021 আমার কাছে তো হেরেছে নন্দীগ্রামে 1956 ভোটে। দোকান কাটা যারা রাস্তার মাঝখান দিয়ে যায়, এই মুখ্যমন্ত্রী তারপরেও নির্লজ্জের মতো মুখ্যমন্ত্রী হয়েছে। হওয়ার পরে একাধিক জুট মিল বন্ধ হয়েছে, বিস্কুট কারখানা বন্ধ হয়েছে, কেশরাম রেহন বন্ধ হয়েছে, ডাবরের কারখানা মধ্যপ্রদেশে চলে গেছে। আর উত্তরবঙ্গ কি পেয়েছে? একটা নিউরো সার্জন নেই, আপনারা কিছু পাননি। এই দেখে এলাম হসপিটালে, জলপাইগুড়ির হসপিটাল, নাম তার সুপার স্পেশালিটি ভপরা ঢেকি, মানে ফাঁকা কলসি জানেন তো। জিজ্ঞেস করলাম ডাক্তারদের।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news Bangla. আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের নতুন চ্যানেলে নতুন একটা প্রতিবেদন নিয়ে। আলিপুরদুয়ারের সভাটা দেখে বুঝতে পারছেন উত্তর বাংলার মানুষের সমর্থন কাদের দিকে। গত লোকসভা নির্বাচনে ওখান থেকে বেশিরভাগ আসন জিতেছিল bjp. বিধানসভা নির্বাচনেও একটা বড় অংশের মানুষ bjp কে সমর্থন করেছিলেন। এবারের আজকের এই যে সভাটা আপনাদের দেখাচ্ছি, তার যে ভিড় আপনাদের দেখালাম, সেটাও কি প্রমাণ করছে না যে উত্তর বাংলার মানুষের এখনো একটা বৃহৎ অংশের সমর্থন bjp র সাথে রয়েছে, মোদিজির পক্ষে রয়েছে, বোঝা যাচ্ছে। আর এই জন্যই কি কার্যত রাতের ঘুম উড়ে গেছে রাজ্যের শাসক দলের, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দলের সেকেন্ড ইন কমান্ড সর্বভারতীয় সাধারণ সম্পাদকের?
আমি কখনো বলছি না যে ঝড়ে মাঝরাতে চার্টার্ড ফ্লাইটে উনি চলে গেছেন এটা ভেবে যে মানুষের পাশে থাকতে হবে বা কিছু না, আমি সেগুলো বলছি না। তিনি যাবেনই, নিশ্চয়ই যাবেন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কোথাও একটা প্রাকৃতিক দুর্যোগের ঘটনা ঘটলে নিশ্চিতভাবে যাবেন, কিন্তু হয়তো সকালে যেতেন। নির্বাচন সামনে, আর উত্তর বাংলার মানুষের এত ঢল bjp র প্রতি, bjp র দিকে, সুতরাং সবটাকে নিজে হাতে সামলানো, সামনে থেকে দাঁড়িয়ে সবটা করা, মানুষের মন জয় করার চেষ্টা করা, সেটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী করবেন, করেছেন, খুব ভালো করেছেন। আর subhenduadhikari যে যে বিষয়ে, যে যে পয়েন্টে আক্রমণ করেন অন্যান্য সভা থেকে, এখানেও তার অন্যথা কার্যত হয়নি। তিনি বলেছেন যে 1 কোটি বেকার 2 কোটি হয়েছে, 1,98,000 কোটি টাকা 6,92,000 কোটি টাকা হয়েছে, 4 লক্ষ মাধ্যমিকের পরীক্ষার্থী কম কম হয়েছে ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে তীব্র আক্রমণ শানিয়েছেন subhenduadhikari এই সভা থেকে। পরবর্তী অংশে আরো গুরুত্বপূর্ণ আক্রমণ আছে, সেদিকটা আপনাদের দেখাবো। তবে একটা কথা যেটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে এই যে, যে ভিড় সভা সমাবেশে হচ্ছে, বিশেষ করে এই উত্তর বাংলায় এই আলিপুরদুয়ারের সভার যা চেহারা দেখলাম, তাতে করে এটা নিঃসন্দেহে বলা যায় এবারও শূন্য হাতে না হলেও খুব বেশি জুত করতে পারবে না রাজ্যের শাসক দল ওখানে, এটা পরিষ্কার বলা যাচ্ছে। কারণ দেশের প্রধানমন্ত্রীর সভা সমাবেশে কার্যত এইরকম ভিড় লক্ষ্য করা যায় বা গেছে এ রাজ্যে, সেই রকম একই রকম ভিড় শুভেন্দুকে ঘিরে শুভেন্দুর সভাতে, সুতরাং শাসক দলের ঘুম তো উড়বেই। আর সেই জন্যই কুণাল ঘোষ শাসক দলের মুখপাত্র গতকাল সাংবাদিক বৈঠক করে দাবি করেছিলেন যে শুভেন্দু কি করতে গেছে, নাটক করতে গেছে, ফটো সেশন করতে গেছে, ওই হাসপাতালে উনি গেছিলেন না, তো রাজ্যের বিরোধী দলনেতা যেতে পারবেন না, গেলে শকুনের রাজনীতি বলা হবে, বলা হবে যে মুখ্যমন্ত্রী তো সব কাজ করে দিচ্ছেন, উনি ওখানে ফটো সেশন করতে কেন গেছেন, দল বল নিয়ে, সেন্ট্রাল ফোর্স নিয়ে, বহিরাগত নিয়ে। আমরা আগের প্রতিবেদনে প্রশ্ন তুলেছি অন্য একটা প্রতিবেদনে যে মুখ্যমন্ত্রী যেতে পারেন, বিরোধী দলনেতা গেলেই শকুনের রাজনীতি, তাহলে abhisekhbandyopadhay তিনি তো সরকারের কেউ নন, তিনি সেখানে কি করতে গেছেন, তিনি ফটো সেশন করতে গেছেন? প্রশ্ন আমরা তুলেছি। দেখুন শুভেন্দুবাবু পরের অংশে আরো কি আক্রমণ করেছেন, সংক্ষিপ্ত অংশ আছে, আপনাদের শোনাই আগে, তারপর আসছি আলোচনা।
এমআরআই করেছেন? মাথাগুলো ফুলে আছে। না স্যার, না স্যার, এমআরআই নেই। এই হচ্ছে অবস্থা। মালদা থেকে তুফানগঞ্জ একটাও নিউরো সার্জন নেই এখানে। আপনাদের যেতে হয় গৌহাটি, আপনাদের ট্রেন ধরে ভেলোরে যেতে হয়, বাঙ্গালোরে যেতে হয়, হায়দ্রাবাদে যেতে হয়। আর ঢপের চপ স্বাস্থ্যসাথীর কার্ড, স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে কেউ গেছেন শিলিগুড়িতে? গেছেন? জলপাইগুড়িতে গেছেন নার্সিংহোমে? আলিপুরে গেছেন? গেলে কি বলে? ক্যাশ না কার্ড? কার্ড বললে বলে বেড নাই, ডাক্তার নেই। আর ক্যাশ বললে বলে আসুন ডাক্তার রেডি, তাই তো?
গোটা ভারতবর্ষে আয়ুষ্মান ভারত চালু করেছেন নরেন্দ্র মোদী। 12 কোটি পরিবার 60 কোটি কার্ড দিয়েছেন, 5 কোটি লোক 5 লাখ টাকা পর্যন্ত চিকিৎসা পেয়েছে। আমরা বাংলা বঞ্চিত। বাংলায় আয়ুষ্মান ভারত যোজনা চালু করতে দেয়নি, শুধু পিসিআর ভাইপো এই রাজ্য থেকে তোলা তুলেছে। ভাবতে পারেন, একটা পার্টি 1400 কোটি টাকা ইলেকটোরাল বন্ডে তুলেছে, তার মধ্যে 600 কোটি টাকা দিয়েছে ডিআর লটারি। ডিআর লটারির এজেন্টদের বিরুদ্ধে আমার বলার কিছু নেই, কয়েক লক্ষ বেকার করে খাচ্ছেন, তাদের প্রতি আমার সহানুভূতি আছে। কিন্তু কারা পেয়েছে? কেষ্ট মণ্ডল পেয়েছে 1 কোটি, তার মেয়ে সুকন্যা পেয়েছে 1 কোটি, তৃণমূলের এমএলএ বিবেক গুপ্তার বউ পেয়েছে, তৃণমূলের এমএলএ নলহাটির রাজেন্দ্র সিং এর ভাই পাপ্পু সিং পেয়েছে। আপনারা কেউ পাননি। এজেন্টদের জিজ্ঞেস করবেন, বলে সোল টিকিটে লটারি লাগে না, আনসোল টিকিটে লটারি লাগে। এই ধাপ্পা দিয়ে বাংলাকে শেষ করছে এই তুফান।
শেষের কথাটা বুঝতে পারলেন? ডিয়ার লটারি Sold টিকিটে প্রাইজ লাগে না, Unsold টিকিটে লাগে, বক্তা শুভেন্দু অধিকারী। এছাড়াও স্বাস্থ্যসাথী নিয়ে তিনি যা বললেন, হ্যাঁ এটা বাস্তব ঘটনা, আমরা নিজেরাও প্রত্যক্ষ করেছি বিভিন্ন হসপিটালে গিয়ে যদি বলে ক্যাশে করাবো, সঙ্গে সঙ্গে আদর আপ্যায়ন করে ভিতরে নিয়ে যাওয়া হয়। আর যদি কার্ডে করাবো স্বাস্থ্যসাথীতে, এখন হবে না, এখন কয়েকদিন পরে, এখন অপেক্ষা করুন, আপনাদের ফোন করে জানানো হবে, আমাদের এখানে এসব এই হসপিটালে এই ফেসিলিটি নেই, ইত্যাদি বিভিন্ন রকম কথা বলে কার্যত মানুষকে নাস্তানাবুদ করা হয়, হয়রান করা হয়। অথচ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই সেদিনও ধুবুলিয়ার সভা থেকে দাবি করেছেন রাজ্যের 9.5 কোটি মানুষকে আমরা স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছি, 9.5 কোটি মানুষকে। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? শুভেন্দু অধিকারীর সভায় এই ব্যাপক জনসমাগম, এটাই কি উত্তর বাংলায় তৃণমূল congress কে আবার বিচলিত করে তুলছে? আবারও কি কার্যত তাদের শূন্য হাতে ফিরতে হবে উত্তর বাংলা থেকে? উত্তর বাংলার পাশেই কি, মোদিজির পাশেই কি থাকবেন, শুভেন্দু অধিকারীদের পাশেই কি থাকবেন আবার উত্তর বাংলার মানুষজন? প্রশ্ন থাকলো আপনাদের প্রতি, আপনারা আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন, দেখতে থাকবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদন। ধন্যবাদ।